সন্তান সন্তান জন্মগ্রহণ যেদিন হয়, নিজের জন্মগ্রহণ উলিত্তু, আমার জন্মগ্রহণ, ওইখান থেকে হচ্ছে মাউলুদ, মাউলুদ থেকে হচ্ছে মিলাদ, মিলাদ থেকে হচ্ছে মিলাদুন নবী, মিলাদ মানে হচ্ছে জন্ম, নবী হচ্ছে আমার নবী, মিলাদুন নবী হচ্ছে আমার নবীর জন্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন অনেকে বলে, হুজুর মুফতি হাসানুজ্জামান চিশতী আল কাদেরী সাহেব, আপনার কাছে জানতে চাই, আমরা মিলাদুন নবী কেন করব? আমরা তো সিরাতুন নবী মাহফিল করব, বলে কিনা? সিরাতুন নবী মাহফিলের পক্ষে আমি সিরাতুন নবী মাহফিল করতে চাই, আপনারা করতে রাজি আছেন? রাজি আছেন? কথা বলেন, রাজি আছেন কিনা? তাহলে আমার এই আলোচনাটা শোনার পরে বুঝবেন দরকার আছে কিনা। মিলাদ মানে হচ্ছে জন্ম। আমার এই বাবার বয়স কম হলেও সত্তরের উপরে, ঠিক কিনা? পঁচাত্তর, আর একটু বেশি, মাশাআল্লাহ, বলেন মারহাবা। বলছে হুজুর পঁচাশি চলে, বলেন আলহামদুলিল্লাহ। ডক্টর ইউনূস সাহেবের বয়স চলে চৌরাশি, আমার বাবার জন হচ্ছেন পঁচাশি। উপদেষ্টা ওনারা বাড়ার দরকার ছিল বয়স হিসাব, ঠিক কিনা? বাজার আপনি জন্মগ্রহণ কয়বার করছেন? কয়বার? আপনারা সবাই জন্মগ্রহণ কয়বার করছেন? জন্ম হচ্ছে একদিন, জন্ম হচ্ছে একদিন, সিরাত হচ্ছে প্রতিদিন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই কথাটা খুব মূল টপিকস, এই কথাটা খুব ধরে রাখবেন। নবীর মিলাদ হচ্ছে বারোই রবিউল আউয়াল শরীফ, সুবহে সাদিকের সময় সোমবারে আমার রাসূল আগমন করেছেন। আবার আমার রাসূল সোমবারে বারোই রবিউল আউয়াল শরীফ, আবার তেষট্টি বছর যখন শেষ হয়ে গেল, আমার রাসূল ধরাধাম থেকে চলে গিয়েছেন। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। প্রিয় বন্ধুরে, আমি যে কথাটুকু বলতে চাচ্ছি, যে কথাটুকু বোঝাতে চাচ্ছি, আমার নবীর জন্ম হচ্ছে একদিন, নবী আগমন করেছেন একদিন, ইসলাম প্রচার করেছেন প্রতিদিন। ইসলাম প্রচারের জন্য, নবুয়ত প্রকাশের জন্য অনুমোদন পেয়ে অনুমোদিত হয়েছেন চল্লিশ বছর বয়সে। আমার রসুল যেদিন পৃথিবীর জমিনে আগমন করেছেন, ওই দিন থেকে আমার রসুল আগমন করবেন, ওই দিন থেকে আমার রসুলের মুজিজা শুধু শুরু হয় নাই। আমার রসুল যখন আম্মা জান মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার যখন গর্ভ মুবারকে, তখন আমার রসুলের মুজিজা শুরু হয়েছে। শুধু তখন শুরু হয় নাই, আমার রসুল যখন রসুলের আব্বা জান খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি যুবক বয়সে ছিলেন, ওই বয়স থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন খাজা আব্দুল্লাহর কপাল মুবারকে আমার নবীজির নূর মুবারককে ফিট করে দিয়েছে।
শুধু তাই নয়, আমার রাসূলের আব্বা জান খাজা আব্দুল্লাহ যখন যখন ছোট্ট বালক বয়সে হযরত আব্দুল মুত্তালিব আমার রাসূলের দাদা যান, তিনি খাজা আব্দুল্লাহকে কোরবানি করতে যাচ্ছেন, সন্তানদেরকে কোরবানি করবেন, তো নিয়ত করেছে, আল্লাহ আল্লাহ রে, আমি আপনার কাছে আমার একটা সন্তানকে কোরবান দিতে চাই। খাজা আব্দুল্লাহ ওনারা ছিলেন দশ ভাই, দশ ভাই থেকে তিনি স্বপ্নে দেখলেন হযরত হযরত মুত্তালিব, ও মুত্তালিব স্বপ্ন দেখলেন, আমার নবীজির দাদা যান তিনি স্বপ্ন দেখলেন, ও মুত্তালিব, তুমি আল্লাহকে খুশি করার জন্য জবাই করো।
কি করো? এই একই স্বপ্ন আরেকজন নবী দেখেছেন, উনি কে?
মাশাআল্লাহ, আপনারা অনেক ভালো শ্রোতা, বলেন তো কে? ইব্রাহিম আলাইহিস সালাতু।